লেবাননের দক্ষিণাঞ্চলে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বৃহস্পতিবার রাতে চালানো এসব হামলায় হিজবুল্লাহর বিভিন্ন অস্ত্রভান্ডার, একশো রকেট লঞ্চার ও বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনাকে লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়। এর আগে গত মঙ্গলবার ও বুধবার সিরিজ পেজার ও ওয়াকি-টকি বিস্ফোরণে নিহত হয় সাতত্রিশ জন, আহত হয় প্রায় সাড়ে তিন হাজার মানুষ। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, গাজার মধ্যে কি নতুন করে লেবাননের হিজবুল্লাহর সঙ্গে একটি যুদ্ধে জড়িয়ে পড়বে ইসরায়েল? উভয় পক্ষের শীর্ষস্থানীয় ব্যক্তিদের বক্তব্যেও এমন ইঙ্গিত মিলছে। মঙ্গলবার লেবাননের পেজার বিস্ফোরণের পর ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, যুদ্ধের নতুন পর্ব শুরু করেছে তেল আবিব। যুদ্ধের আরও উপকরণ ও বাহিনীগুলো সরিয়ে আনার মাধ্যমে যুদ্ধের ভরকেন্দ্র উত্তর দিকে সরিয়ে আসছে। ইসরায়েলের একটি বিমান ঘাঁটি পরিদর্শনের সময় এই মন্তব্য করেন তিনি। অন্যদিকে বৃহস্পতিবার টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ বলেন, পেজার ও ওয়াকি-টকিতে বিস্ফোরণের ঘটনার মধ্য দিয়ে ইসরায়েল যুদ্ধ ঘোষণা করেছে, এর জন্য তাদের চড়া মূল্য দিতে হবে। হাসান নাসরুল্লাহ বলেন, মঙ্গলবার ও বুধবারের গণহত্যাকে আপনি যুদ্ধাপরাধ, যুদ্ধ ঘোষণাসহ যেকোনো কিছু বলতে পারেন। শত্রু এই হামলার মধ্য দিয়ে সব রেড লাইন অতিক্রম করেছে। এটি একটি ভয়াবহ হামলা, গণহত্যা ও জাতিগত শুদ্ধি অভিযান। এর পরিণাম ইসরায়েলকে ভোগ করতে হবে। হাসান নাসরুল্লাহ বলেন, গাজা ও ইসরায়েলি গণহত্যা বন্ধের লক্ষ্যে লেবানন ও ফিলিস্তিনি জনগণের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। এর প্রতিশোধ নিতে পেজার ও ওয়াকি-টকিতে বিস্ফোরণের ঘটনা হয়েছে, কিন্তু এই ধরনের হামলা চালিয়েছে হিজবুল্লাহ। মনোবল ভাঙা যাবে না। বরং গাজাবাসীর পক্ষে লড়াই করার ক্ষেত্রে প্রতিরোধ যোদ্ধাদের মনোবল আরও শক্তিশালী হবে। যোদ্ধারা আরও বেশি দৃঢ়সংকল্প হবে। হাসান নাসরুল্লাহ আরও বলেন, হিজবুল্লাহ উত্তর ইসরায়েলে দখলদার সেনাদের ব্যবস্থা রাখায় ইসরায়েলি বাহিনী গাজার গণহত্যায় পূর্ণ মনোযোগ দিতে পারেনি। মঙ্গলবার পেজার হামলার পর বিভিন্ন মাধ্যমে তারা এই বার্তা দিয়েছেন। লেবাননে বিশ্বের ইতিহাসে নজিরবিহীন সন্ত্রাসী সবাই হামলা পরবর্তী বিপজ্জনক। লেবাননের সিরিজ বিস্ফোরণে আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতাকে ভয়ংকর বলে মনে করেন কাতার। এই দেশটির আন্তর্জাতিক সহযোগিতা বিষয়ক প্রতিমন্ত্রী লোলওয়া আল খাতার বলেন, এইভাবে নির্বিচারে লোকজনকে হত্যা করা কখনো গ্রহণযোগ্য হতে পারে না। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে এ পর্যন্ত এগারো হাজারের বেশি মানুষকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। হামাসের সঙ্গে যুদ্ধ শুরুর পর থেকে লেবাননে হিজবুল্লাহ যোদ্ধাদের সঙ্গেও বেশ কয়েকবার সংঘর্ষে জড়িয়েছে তারা। তবে শেষ পর্যন্ত উভয় পক্ষই যুদ্ধ এড়িয়ে যেতে সমর্থ হয়েছে।
মার্কিন সংবাদমাধ্যম ওয়াশিংটন টাইমসের এক নিবন্ধে বলা হয়েছে, পরিস্থিতি এখন বদলে যাচ্ছে। বিশেষ করে লেবাননে অত্যাধুনিক ইলেকট্রনিক হামলার পর যুদ্ধের আশঙ্কা আরও তীব্রতর হয়েছে। উভয় পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। বর্তমান পরিস্থিতি ব্যাখ্যা করতে গিয়ে অবসরপ্রাপ্ত ইসরায়েলি সামরিক কর্মকর্তারা বলেছেন, ইসরায়েল এখন যুদ্ধের জন্য প্রস্তুত। লেবানন সীমান্তে সামরিক বাহিনীর তৎপরতা বুদ্ধির তারই প্রতিফলন। এর মধ্যে সামরিক বাহিনীর একটি শক্তিশালী ডিভিশনকে সেখানে পাঠানো হয়েছে। এই ডিভিশনের সেনারা এর আগে গাজা যুদ্ধ করেছেন। লেবাননের সীমান্তে সে অভিজ্ঞতা কাজে লাগানোর সুযোগ পাবে তারা। ওয়াশিংটন টাইমসের নিবন্ধে বলা হয়, ইসরায়েলের সাধারণ মানুষেরা হিজবুল্লাহর বিরুদ্ধে আক্রমণ ব্যবস্থা গ্রহণের পক্ষে। সাম্প্রতিক কিছু জরিপে দেখা গিয়েছে, হিজবুল্লাহ প্রশ্নে বেশিরভাগ ইসরায়েলি উত্তরদাতা তীব্র সামরিক পদক্ষেপকে সমর্থন করেছেন। তারা চাইছেন হিজবুল্লাহ বিষয়টি যত দ্রুত সম্ভব। হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে বিদ্যমান উত্তেজনা পরিস্থিতি দুই হাজার ছয় সালের সংঘাতের কথা স্মরণ করিয়ে দেয়।